দেশের মধ্যে সেনাবাহিনীর ক্ষমতা বেশি নাকি পুলিশের ক্ষমতা বেশি? এত সব ভারী অস্ত্র শস্ত্র, এত সব ভারী প্রশিক্ষণরত সদস্য, মানুষ সেটা দেখতে পায় না। বাংলাদেশের মানুষ শুধু পুলিশের ক্ষমতা দেখতে পায়। শান্তি রক্ষার মিশনে বাংলাদেশ সেনাবাহিনীর অবস্থান প্রথম। তাহলে বাংলাদেশ সেনাবাহিনীর ক্ষমতা কোথায়? আসলে কি বাংলাদেশ সেনাবাহিনীর কোনো ক্ষমতা আছে যেটা পুলিশের চেয়ে অনেক বেশি? তো কথা না বাড়িয়ে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে যদি আমরা পুলিশকে নিয়ে কথা বলি, তাহলে বাংলাদেশে পুলিশের ক্ষমতা অনেকটাই বেশি, কারণ আমাদের বাংলাদেশ একটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। এখানে সরকারের সিদ্ধান্তই চূড়ান্ত, সেহেতু এখানে সেনাবাহিনীর ক্ষমতা দেখানোর তেমন কিছুই নেই। এছাড়াও সরকারের একমাত্র পাওয়ারফুল বেসামরিক বাহিনী হচ্ছে বাংলাদেশ পুলিশ। সরকার যে কোনো শাসন কার্য পরিচালনা করার জন্য বাংলাদেশ পুলিশকে ব্যবহার করে। সেহেতু এখানে সেনাবাহিনীর কোনো ভূমিকা নেই, বরং পুলিশের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সেনাবাহিনীকে অনেক কাজে সাহায্য করতে হয়। সেনাবাহিনীরা তাদের ক্ষমতা ঠিক তখনই ব্যবহার করবে যখন এই দেশে সামরিক আইন জারি চালু হবে। সে সময়টা কখন আসতে পারে? সে সময়টা এমন সময় আসবে যে বাংলাদেশের অন্যান্য বাহিনীরা যদি কোনো বিশেষ কাজে ব্যর্থ হয়, সেনাবাহিনীরা তাদের ক্ষমতা ঠিক তখনই ব্যবহার করবে যখন এই দেশে সামরিক আইন জারি চালু হবে। সেখানে গিয়ে সে সমস্ত বাহিনী দুমড়ে মুচড়ে পড়ে, তাদের আর কোনো ক্ষমতা থাকবে না। সে পরিস্থিতিকে সামাল দিতে বাংলাদেশ সেনাবাহিনী এগিয়ে আসে এবং বাংলাদেশের যে কোনো পরিস্থিতি মোকাবেলা করতে তারা সক্ষমতা অর্জন করে রেখেছে। সেনাবাহিনী হচ্ছে বাংলাদেশের অত্যন্ত শক্তিশালী ও পাওয়ারফুল একটি সেনাদল, যারা অনেক প্রশিক্ষণ প্রাপ্ত হয়। আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে তারা চলে। সেনাবাহিনী চাইলেই কিন্তু দেশের যে কোনো শাসন কার্যে অংশগ্রহণ করতে পারে না, কারণ এটি হলো বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্পেশাল ফোর্স। বিশ্বের প্রত্যেকটি দেশের সাথে তাল মিলিয়ে তাদেরকে চলতে হয়। তাই সেনাবাহিনীরা দেশের যে কোনো শাসন কার্যে অংশগ্রহণ করতে পারে না। দেশের অন্যান্য বাহিনীরা যখন পরাজিত হবে, ঠিক তখনই সেনাবাহিনীরা ট্যাগেল দিবে, এর আগে নয়। দেশের সার্বভৌমত্ব রক্ষায় সেনাবাহিনীরা কাজ করবে। যখন দেশ একেবারেই অন্যদের হাতে চলে যেতে থাকবে, ঠিক তখনই সেনাবাহিনীরা দেশের শাসন কার্য চালাবে। এর আগে দেশে যত বাহিনী রয়েছে তারা সেখানে অংশগ্রহণ করবে। এর আগে আপনারা দেখেছেন যে ভারতের সাথে বা মায়ানমারের সাথে বাংলাদেশের যুদ্ধ লেগেছে, সেখানে কিন্তু সেনাবাহিনীরা যায়নি, কারণ সেখানে যে বাহিনী ছিল তারা দায়িত্বরত বিজিবি, তারা যেহেতু সেটাকে ট্যাকেল করতে পেরেছে সে কারণে সেখানে সেনাবাহিনী যায়নি। বলতে গেলে দেশ যখন অন্যদের হাতে চলে যাবে বা দেশ যখন খুবই খারাপ অবস্থার মুখোমুখি হবে, এর আগে সেনাবাহিনীদের হাতে কোনো ক্ষমতা আসবে না। বাংলাদেশে এরকম পরিস্থিতি কখনো আসবে কিনা তার কোনো ঠিক নাই, আর যদিও আসে সেটা খুবই কম সময়ের জন্য, আর কবে আসবে সেটারও কোনো ঠিক ঠিকানা নাই। বাংলাদেশের প্রত্যেকটা জিনিসের সাথে বাংলাদেশের পুলিশ কিন্তু জড়িত। বাংলাদেশে যে কোনো শাসন কার্য পরিচালনায় পুলিশ সক্রিয়ভাবে অংশগ্রহণ করে। সেখানে পুলিশ বাহিনী যদি পরাজিত হয় তাহলে তাদেরকে সাপোর্ট করার জন্য আরও বাহিনী রয়েছে, যেমন র্যাব, বিজিবি, এদের সাহায্য নেয়। যখন একদমই পারে না ঠিক তখনই সেনাবাহিনীরা তাদেরকে সাহায্য করে। এর আগে কিন্তু জঙ্গি অভিযান হয়েছে, সেখানে কিন্তু সেনাবাহিনীরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে, কারণ সেখানে অন্যান্য বাহিনীরা ব্যর্থ হয়েছে। সুতরাং এটা পরিষ্কার যে দেশে সেনাবাহিনীর শক্তি তখনই প্রয়োগ হবে যখন সামরিক শাসন চালু হবে, তখন পুলিশ সহ অন্যান্য বাহিনীকে সেনাবাহিনীর কথায় চলতে হবে। তো আজ এ পর্যন্তই। আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন।